আজকে সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হচ্ছে মাছ ভুনা। অনেকে আছে পাঙ্গাস মাছ কিন্তু খায় না, কিন্তু আজকে আমি যেভাবে পাঙ্গাস মাছটা ভুনা করব, এভাবে যদি করা যায় তাহলে আপনি কিন্তু চেটে পুটে খাবেন, মাশাআল্লাহ এত মজা হয়। যাই হোক, এখানে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে কিন্তু আমি রসুন বাটা, জিরা বাটা যে মশলাটা, ওটাও ভেজে নিয়েছি সুন্দরভাবে। মশলাটাকে সুন্দর করে ভাজতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে সেই পর্যন্ত। এরপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে এই যে পাকা পাকা টমেটোগুলো আমি কুচি করে রেখেছিলাম, সেগুলাও এখন এই মশলার ভিতরে ঢেলে দিয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে বেশ কিছু সময় ধরে। কারণ টমেটো অনেকে আছে মাছ ভুনা করে, মানে মাছটা ঢেলে দেয়, তারপরে টমেটোটা পাশ দিয়ে দিয়ে দেয়, এতেও মজা হয়। কিন্তু এভাবে যদি তেলের ভিতরে কিছু সময় টমেটোটা কষানো হয়, তখন এই টমেটোর রসটা কিন্তু মানে টেনে যায়, খেতে আরো বেশি আর কি মজা হয়। তারপরে এই যে দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পরে এই যে মাছটাকে আমি এখন দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম আগে কিন্তু মাছটা। আর এভাবে মাছটা দিয়ে সুন্দরভাবে কিছু সময় ঢাকা দিয়ে এই মাছ ভুনাটাকে রান্না করতে হবে। এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। এরপরে এই যে ঢাকনা উঠিয়ে দেখতেছিলাম যে মাছের যে সুন্দর একটি ফ্লেভার সেটিও বেরিয়ে আসছে, আর কালারটা মাশাআল্লাহ সুন্দরই হয়েছে। এভাবে কিছু সময় রান্না করার পরে যে আমার রান্না কিন্তু শেষ হয়ে গেছে। কালারটা এখনই দেখাবো। এই যে মাছ, সেই মজা, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এভাবে।